Hello everyone, welcome back to my channel Liza's kitchen. আজ আপনাদের সাথে শেয়ার করব চিকেন কাটলেট রেসিপি। এই রেসিপি বানানোর উপকরণগুলো দেখে নেওয়া যাক। নিয়েছি 200 গ্রাম চিকেন কিমা, একটা ডিম, একটা মাঝারি সাইজের আলু ম্যাশ করে নিয়েছি, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আদা রসুন বাটা, ধনে পাতা কুচি, লঙ্কার গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, লবণ, আর লাগছে ব্রেড ক্র্যাম্পস। প্রথমেই চিকেন কাটলেটের মশলাটা বানিয়ে নেব। এর জন্য কড়াইতে সর্ষের তেল গরম করে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজ কুচিগুলো অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এই পর্যায়ে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিগুলোও দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ আর কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিতে হবে। পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কুচি ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার এর মধ্যে আদা রসুন বাটা দিয়ে দিলাম। আদা রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এবার যে গুঁড়ো মশলাগুলো ছিল সেগুলো সব দিয়ে দিলাম। সমস্ত মশলাকে ভালোভাবে কষিয়ে নিতে হবে। কষানোর সময় আমি অল্প একটু জল ব্যবহার করছি। আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আগে থেকে করে রাখা চিকেন কিমা এর মধ্যে দিয়ে দেব। চিকেন কিমা দেওয়ার পর মশলার সাথে চিকেন কিমাগুলোকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। মশলা আর চিকেন কিমাগুলো ভালোভাবে মিশে গিয়েছে। এবার বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করতে করতে এগুলোকে ভাজা ভাজা করে নিতে হবে। চিকেন কিমাগুলো ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আগে থেকে সিদ্ধ করে ম্যাশ করে রাখা আলুগুলো এর মধ্যে দিয়ে দেব। এবার চিকেন কিমা আর আলুটাকে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আলুটা ভালোভাবে মিশে গিয়েছে। এবার এগুলোকে কড়াইতে রেখে বেশ কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে নিতে হবে। সব শেষে ধনেপাতা কুচি ছড়িয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে নামিয়ে নিতে হবে।
এবার এটাকে ঠান্ডা করে নিতে হবে। একটা ডিম কাঁটা চামচের সাহায্যে ভালোভাবে ফাটিয়ে নিচ্ছি। ডিম ফাটানো হয়ে গিয়েছে, এবার এটিকে সাইডে রেখে দেব। এবার চিকেন কাটলেটের জন্য যে পুরটা বানিয়েছিলাম সেটা থেকে কাটলেট বানিয়ে নেব। ঠিক এইভাবেই হাতের সাহায্যে চারকোনা আকারের কাটলেট বানিয়ে নিতে হবে। কাটলেটটাকে ডিমের মিশ্রণে এপিট ওপিট করে ডুবিয়ে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে দিতে হবে। কাটলেটটাকে ব্রেড ক্রাম্বসের উপরে দিয়ে দিলাম। এবার উপর থেকে ব্রেড ক্রাম্বসের গুঁড়ো ছড়িয়ে দিয়ে ভালোভাবে চেপে চেপে চারকোনা আকারের কাটলেটের শেপ করে নিতে হবে। এবার বাকি কাটলেটের পুরগুলো দিয়ে ছোট ছোট আকারের কিছু কাটলেট বানিয়ে নিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন সবগুলো কাটলেট তৈরি করা হয়ে গিয়েছে। এবার এগুলোকেও ডিমের মিশ্রণে ডুবিয়ে একইভাবে ব্রেড ক্রাম্বসের মধ্যে দিয়ে চারকোনা আকারের কাটলেটের শেপ দিয়ে দিতে হবে। সবগুলো কাটলেট তৈরি হয়ে গিয়েছে। আমি একটি বড় এবং বাকিগুলো ছোট ছোট করে কাটলেট বানিয়ে নিয়েছি। এবার এগুলোকে ভেজে নিতে হবে। কাটলেটগুলোকে ভাজার জন্য আমি সাদা তেল গরম করতে দিয়ে দিয়েছি। সাদা তেলগুলো গরম হয়ে এসছে। এবার এর মধ্যে আগে থেকে তৈরি করে রাখা কাটলেটগুলো এক এক করে ছেড়ে দিচ্ছি।
কাটলেটের এক পিঠ লাল হয়ে এসছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। অপর পিঠও একইভাবে লাল করে ভেজে নিতে হবে। আরও এক পিঠ লাল হয়ে গিয়েছে, এবার এগুলোকে উল্টিয়ে দিয়ে তুলে রেখে দেব। বাকি কাটলেটগুলোকেও একইভাবে ভেজে নেব। এগুলোও ভাজা হয়ে গিয়েছে, এবার এগুলোকেও তুলে নেব। আমি এখানে টমেটো সস দিয়ে সাজিয়ে পরিবেশন করে নিয়েছি। তাহলে দেখলেন তো কত সহজে বাড়িতে বসেই চিকেন কাটলেট বানিয়ে নেওয়া যায়। আমার আজকের ভিডিওটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন, আর আমার চ্যানেলটিকে সামনে এগিয়ে নিয়ে যেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।